رحمة للعالمين. الصلاة السلام عليكم يا كل الأنبياء. الصلاة والسلام عليكم يا أهل بيت پاک پنجتن. الصلاة والسلام عليكم يا كل الأولياء. الحمد لله وحده والصلاة والسلام على من لا بعده وعلى آله وأصحابه وأهل بيته وأولياء طريقته وعلماء دين ملة وأهل سنة والجماعته أجمعين. সকলে জবান খুলে মোহাব্বতের আওয়াজে জোরে জোরে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওয়া ক্বালা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর একটু জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, তোমরা রে দোয়ার মাঝে শরিক রাখিও করিয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হবে নি। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, রঙিনী জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, রঙিনী জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, সাদা মার্কিনি কাপড় আমায়, সাদা মার্কিনি কাপড় আমায় দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হবে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা লা কালমা লা ইলাহা লা পড়েন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ পড়েন নূর মুহাম্মদ ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। বলেন আমরা বড় ভাগ্যবান, আমরার নবী আল্লাহর মেহমান। বলেন আমরা বড় ভাগ্যবান, আমরার নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, আল্লাহ দয়া করে করলেন দান, নবী ইমানেরি মান। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লাল্লাহ। পড়েন অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আজকে বাজগোড্ডার জমিনে ঈদে মাজিউন নবী এবং ঈদে মিলাদুন নবীর মাহফিলের আশিকিনরা, আপনারা সবাই বলেন আমরা মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত তুলে আমার আল্লাহকে দেখায়, আর জবান খুলে একটা তাকবীর দেয় যেন মদিনার নবী আমাদেরকে কবুল করে। মুহাব্বতের আওয়াজে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। ঢাকা এয়ারপোর্ট যাওয়া যেত না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, নারায়ে গাউসিয়া, বাগদাদি মুর্শিদি কেবলা, জিকরুল্লাহ ইসলামী যুব কমিটি। জোরে বলেন মারহাবা। মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চাই একটু মনের আবেগটা প্রকাশ করেন আর বলেন দয়াল আল্লাহ দয়া করেন, দয়া রেন নসিব করেন মদিনা। লা ইলাহা লা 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 ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, যেহেতু একটা তরিকতের দরবার শাহপুর দরবার শরীফের আশিকিনরা শাহপুর দরবারের পাগলরাই জান্নাতের বাগান সাজাইছেন, আসেন না আমরা তরিকতের সাগরে ডুব দেওয়ার আগে কলবটাকে পরিষ্কার করার জন্য, লতিফে কলবটাকে একটু হালকা করার জন্য, আমরা আমাদের এই কলবটাকে পরিষ্কার রাখার জন্য মোহাব্বতের আওয়াজে আল্লাহ নামের ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যাব। এ যুবক ভাই, এ মুরব্বী বাবা, আমরা জীবনে অনেক গুনাহ করেছি, আমাদের গুনার খবর আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ জানে না। আরে সবার কথা বাদ দিলাম, আমি শামীম রেজার গুনাহ যদি আপনারাও দেখতেন, আমাকে এলাকা থেকে দূর দূর করে তাড়াইয়া দিতেন। আল্লাহ, আমাদের গুনাহগুলো আপনি গোপন রাখছেন, আমাদেরকে মায়া কইরা, আমাদেরকে দয়া কইরা। আল্লাহ আমরার গুনার খবর কেউ জানে না, আপনি আল্লাহ তাআলা গুনার খবরটা জানেন। এই গোপনে গোপনে কত গুনাহ করলাম, লুকিয়ে লুকিয়ে গুনাহ করলাম, আল্লাহ গুনাহগুলো আপনি মাফ করানোর জন্য আমরা একটু কলবে ধাক্কা দিয়ে আপনার স্মরণ করি। মুহাব্বতের আওয়াজে আমার আল্লাহকে ডাক দেন, আল্লাহ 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 আল্লাহ। বাগদাদি বাবা ভক্তের কাবা কই রইলা রে, আমার কাউকা বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মারহাবা আল্লাহ আল্লাহ, আমার বাগদাদি বাবা ভক্তের কাবা কই রইলা রে, আমার মুর্শিদ বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মারহাবা আল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ রে আল্লাহ আল্লাহ। বাগদাদি বাগদাদি বলে বকবা সাই নয়নের জলে, বাগদাদি বাগদাদি বলে বকবা সাই নয়নের জলে, গভীর রাতে প্রেমের ডঙ্কা, গভীর রাতে প্রেমের ডঙ্কা বাজাইল রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বাগদাদি বাবা ভক্তের কাবা কই রইলা রে ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে মারহাবা আল্লাহ আল্লাহ। কাউকা বাবার হাতটি ধরে বাগদা দিশার পাক দরবারে, কাউকা বাবার হাতটি ধরে বাগদা দিশার পাক দরবারে, আল্লাহ আল্লাহ জিকির মাহফিলি দেমাজিয়ন নবীর মাহফিল চলতে থাকবে রে ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী ছাড়া আপন কে গো না I go মুমিন ভাই, নবী ছাড়া বান্ধব কে গো নাই মারহাবা আল্লাহ আল্লাহ। আল্লাহ রে আল্লাহ ডাকলে শরম নাই। আল্লাহ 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 আল্লাহ। নবী ছাড়া বান্ধব কে না হাই গো মুমিন ভাই, নবী ছাড়া আমরা রাবণ কে গো না গাই মারহাবা আল্লাহ আল্লাহ। নবী রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের দাবিন, উম্মত সারা কিছু বোঝেন না মারহাবা। উম্মতের লাগিয়া সেজদাই থাকবেন পরিয়া, গুনাহগার মতের আপন জগন মায়ার নবী গো, আপনি ছাড়া আপন কেহ নাই মারহাবা আল্লাহ আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা অন্তর পুইরা কালা মারহাবা। হাইরে তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কালা, আমি জানি গো গাজীপুরের নামে আছে কত জালা মারহাবা আল্লাহ। আমি বুঝি গো বাগদাদির নামে আছে কত জালা মারহাবা আল্লাহ আল্লাহ। মান কুলো মান সব হারাইলাম গাইতা নামের মালা, হাই গো গাইতা নামের মালা মারহাবা।
মুর্শিদ রূপে জইলা পইরা অন্তর করলাম কালা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা। মারহাবা আল্লাহ আল্লাহ, আমি বুঝি গো কাউকা বাবার নামে কত জালা। মারহাবা আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত আজকে এই বাজগোড্ডা প্রাইমারি স্কুল মাঠ সংলগ্ন জিকরুল্লাহ ইসলামিয়া যুব কমিটির উদ্যোগে এবং বাজগোড্ডা শাখার সকলের ব্যবস্থাপনায় আল্লাহ আল্লাহ জিকির এবং ঈদে মাজিউন নবী এবং ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত শ্রোতাবৃন্দ, বিশেষ করে আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আমাদের আলা হযরত শেখ শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদরি পীর সাহেব হুজুর কেবলাকে বাজগোড্ডা জিকরুল্লাহ ইসলামিয়া যুব কমিটি সহ জগন্নাথপুর জিকরুল্লাহ ইসলামিয়া যুব কমিটি সহ শাহপুর দরবারের ভক্তবিন্দুরা একশত মোটর সাইকেলের মাধ্যমে হুজুরকে স্লোগান দিয়ে আমাদের স্টেজে নিয়ে আসতেছেন। আপনারা কষ্ট করে রাস্তাটাকে একটু পরিষ্কার করে দেন, আপনারা একটু ডান বামে চলে যান, যেন হুজুর কেবলা আসতে কোনো কষ্ট না হয় এবং হুজুর কেবলা আসার পথে আমাদের যেন কোনো বেয়াদবি না হয়। আমরা যারা দরবারের আশেকান ভক্তবৃন্দ আছি, আমরা চেষ্টা করব আমাদের আলা হযরত মুর্শিদ কেবলার সাথে আদব রক্ষা করে হুজুরকে স্টেজে নিয়ে আসার জন্য। আপনারা একটু কষ্ট করে জায়গা করে দেন, হুজুর কেবলা যেন সুন্দর মতো আমাদের স্টেজ পর্যন্ত আসতে পারে। হুজুর কেবলাকে জিকরুল্লাহ ইসলামিয়া যুব কমিটির পক্ষ থেকে একশত মোটরসাইকেল দ্বারা রিসিভ করা হচ্ছে। সবাই বলি মারহাবা, আর সবাই উচ্চ কণ্ঠে বলি মারহাবা। একশো চব্বিশটা মোটরসাইকেল। আমরা আমাদের পীর মাশায়েখগণ যিনারা আছেন, আমরা ওনাদেরকে সম্মান করি, আমরা ওনাদেরকে তাজিম করি। আর আমাদের তাজিম এবং সম্মানের মাধ্যমে আজকে বাজগোড্ডা জিকরুল্লাহ ইসলামিয়া যুব কমিটির প্রত্যেকটি আশিক রাসূল একটা জিনিসই প্রমাণ করে দিচ্ছে, একশত চব্বিশটি মোটর সাইকেলের মাধ্যমে শাহপুর দরবার শরীফ থেকে আমাদের আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব হুজুর কেবলাকে স্টেজে সুবাসন জানিয়ে আমরা হুজুরকে স্বাগতম জানিয়ে রিসিভ করে আনতেছি। আমরা আমাদের পীর ও মুর্শিদের কদম তলে থেকে হুজুর কেবলা নুরানি সোহবত কারা কারা নিতে চায় ডান হাত তুলে আল্লাহকে দেখায়। জবান খুলে একটা তাকবীর হবে, জবান খুলে তাকবীর দেন।